বড় মেশো ভীষণ রসিক, খড়দা থেকে এলেন। দিন পনেরো রসে বসে মাতিয়ে রেখে গেলেন। কাল ছিল তার ফেরার পালা, তুলে দিলাম বাসে। মনটা খারাপ, মুখ বইতে স্ট্যাটাস দিলাম এসে। মেশো আজ চলে গেলেন, ভালো থেকো মেশো, খুশির ডালি সাজিয়ে এমন বারে বারে এসো। চিন্টু, রাকিব, অয়ন ওরা খেলছে কলেজ মাঠে, জুটে গেলাম ওদের সাথে, ঝড় উঠল ব্যাটে। ফেরার পথে মোবাইল খুলে দেখি বিপর্যয়, অশ্রু ভেজা কমেন্টমালা, দুঃখিত বিস্ময়। কি বলছিস দীপ? আহা, কবে এমন হলো? কদিন আগেই দোকান থেকে সাবান নিয়ে গেল। কি দিলদার মানুষ ছিলেন। পাশে আছি ভাই, কার যে কখন সময় আসে কিছুই বলার নাই। যেখানে থাকুন ভালো থাকুন। দুঃখ পেলাম দীপ। রিপ রিপ রিপ, নমো নমো, ওম শান্তি রিপ। মেশো যদি জানতে পারে ভালো মনের লোক, ইহলোকি তার আত্মা নিয়ে পরলোকি এই শোক। ভয়টা যেমন পেয়েছিলাম ঠিক হলো সেই কেলো। ফোন বাজলো, ধরে দেখি মেশোর গলা, হ্যালো। উল্টো দিকে হাসির আওয়াজ। যাক, রাগ নেই কোনো। সাহস করে বলি, মেশো আমার বুদ্ধি শোনো, গণশোকে ধাক্কা দিতে করতে ওদের ক্ষান্ত, ফেসবুকেতে এলেন মেশো লাইভে পুরো জ্যান্ত। যাইনি আমি ওপারে গো, আছি মর্ত লোকে, হাসছি আমি, কইছি কথা, এই দেখে নাও চোখে। আধা মরা মরে একটা প্রশ্ন মাথায় এলো, উত্তর আমি পাচ্ছি না তো, তোমরা না হয় বলো। প্রেতাত্মাকে করলে উইশ, শোক জানালে ডিপ, বেশিরভাগের বার্তা শুধুই ছোট্ট করে রিপ। যার যাওয়াতে দুঃখ এত, শ্রদ্ধা যারে করো, রেস্ট ইন পিস পুরো লেখার সময়টা নেই কারো।